দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থীকে জানাই শুভকামনা। আশা করছি তোমরা ভালো পরীক্ষা দিয়েছো। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে কে কেমন পরীক্ষা দিলে। আজকে লাস্ট পরীক্ষা ছিল, তবে ফিজিক্যাল সায়েন্স প্রশ্ন সহজও করেছে। তো লাস্ট পরীক্ষা দিয়েছো, লাস্টে সহজও পেয়েছো, তো অবশ্যই ভালো দিয়েছো, মানে মন ফ্রি হয়ে গেছে, তাই না? তো অবশ্যই কমেন্ট করবে যে কে কেমন দিলে। এবার প্রশ্নের উত্তরগুলো পাটাপাট দেখে নেব যে কে কেমন প্রশ্নের উত্তর করেছো। তো চলো প্রথমে একের এক নম্বর, আমরা এবার যে প্রশ্নপত্রগুলো পাচ্ছি সেগুলো কিন্তু প্রশ্নগুলো অল্টারনেটিভ করে আছে, অতএব প্রশ্ন দেখে প্রশ্নের উত্তর মিলাবে, ঠিক আছে? তো চলো এখানে এক নম্বর, নিচের কোন রশ্মিটির গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক? তো এখানে আলফা রশ্মি হবে। তারপরে ফিউজ তারের বৈশিষ্ট্য হলো, এ নম্বর অ্যান্সার হবে উচ্চ রোধ নিম্ন গলনাঙ্ক। তারপরে এক তিনের আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কয়টি শ্রেণী রয়েছে? ডি নম্বর অ্যান্সার হয়ে যাবে আঠারো, আঠারোটি শ্রেণী রয়েছে। তারপরে চলো এক চার, নিচের কোন যৌগটির সম্পূর্ণ অণু হিসাবে পৃথক অস্তিত্ব নেই? ডি নম্বর অ্যান্সার হয়ে যাবে এনএসিএল। এক পাঁচ, নিচের কোন অ্যাসিডটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? তাহলে এ নম্বর অ্যান্সার করব। তারপরে চলো এক ছয়ের, এক ছয়ের সি নম্বর অ্যান্সার হয়ে যাবে লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে এইচ টু এস চালনা করলে কি রং উৎপন্ন হয়? তাহলে এটা হয়ে যাবে সি, সবুজ। তো প্রশ্নটা তোমরা ভালোভাবে দেখে নাও, না আমি আমি বলছি না, না তো দীর্ঘ হয়ে যাবে। একসাথে দেখো নিচের কোন আকরিকটি অ্যালুমিনিয়ামের আকরিক? তো বি নম্বর বক্সাইট। এক আটের প্রশ্নটি ভালোভাবে দেখে নেব, এটা হবে ডি নম্বর অ্যান্সার। তারপরে এক নয়ের প্রশ্ন ভালোভাবে দেখার পর করে দেবো এটা সি নম্বর অ্যান্সার। তারপরে এক দশ দেখে নাও, এটা হবে বি নম্বর অ্যান্সারটি। তারপরে এক এগারো দেখে নাও, এটি হবে বি নম্বর অ্যান্সারটি। তারপরে চলে যাব এক বারো, তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে, বি নম্বর অ্যান্সার হয়ে যাবে। তারপরে হয়ে যাবে, প্রশ্ন ভালোভাবে দেখে নেব অবশ্যই, বারবার করে রিপিট করছি, সি নম্বর অ্যান্সার হয়ে যাবে কম্পাঙ্ক। তারপরে হয়ে যাবে, তারপরে প্রশ্নের উত্তরটি হয়ে যাবে সি নম্বর উত্তল দর্পণ। তারপরে প্রশ্নটির উত্তর হয়ে যাবে সি নম্বর কিলোওয়াট ঘন্টা। বিভাগ ক্ষয়ের দুইয়ের এক, তেজস্ক্রিয়তার এসআই এককটি হলো বেকারেল, বেকারেল। তারপরে দেখে নাও অথবা দিয়ে যে প্রশ্নটি আছে সেই প্রশ্নের উত্তর হয়ে যাবে এই যে বিরানব্বই আছে, এই বিরানব্বইয়ের জায়গায় তিরানব্বই হয়ে যাবে। তারপরে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান, দেখো প্রথমটা যেটা আছে এটা ডি নম্বরের সঙ্গে মিলবে, মানে নিকেল হয়ে যাবে। তারপরে এটা সি নম্বরের সঙ্গে মিলবে, মানে পিইউ হয়ে যাবে। তারপরে ক্যালামাইন থেকে নিষ্কাশিত ধাতু বি নম্বর হয়ে যাবে জেডেন জিঙ্ক। পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে অবস্থিত ক্ষারীয় ধাতু, এটা হয়ে যাবে এ নম্বর লিথিয়াম এলআই।
তারপরে চলো সত্য মিথ্যা, নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। তো এটা হয়ে যাবে সত্য, অ্যান্সার সত্য হয়ে যাবে। তারপরে চলো দুই চার, অ্যাসিড মিশ্রিত জল তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? এটা হয়ে যাবে হাইড্রোজেন গ্যাস এইচ টু। তারপরে দেখো অথবা দিয়ে যেটা আছে, নিচের কোনটি তড়িৎ বিশ্লেষ্য? চিনির জলীয় দ্রবণ, ইথানল এবং অ্যাসিটিক অ্যাসিড, এটা হয়ে যাবে সঠিক অ্যান্সারটি অ্যাসিটিক অ্যাসিড। তারপরে কি ঘটবে যদি লোহার চামচকে অ্যাসিড মিশ্রিত কপার সালফেট দ্রবণে ডোবানো হয়? তো এখানে কি বিক্রিয়া ঘটবে, কি ধরনের বিক্রিয়া? F E plus C U S O four সমান F E S O four plus C U. তো লোহার চামচের উপর কপার অধঃক্ষিপ্ত হবে আর লোহার পরমাণু ইলেকট্রন বর্জন করে এফ ই টু প্লাস আয়ন হিসাবে দ্রবণে মিশ্রিত হবে, এটা হবে অ্যান্সার। তারপরে দেখো হেভার পদ্ধতিতে অ্যামোনিয়াম প্রস্তুতির জন্য কোন ধাতুটি অনুঘটক হিসাবে ব্যবহার করা হয়? তাহলে এখানে হয়ে যাবে লৌহচূর্ণ এফইএস ফেরাস সালফেট। তারপরে চলো লৌহচূর্ণ এফইএস। তারপরে শূন্যস্থান পূরণ করো, শূন্যস্থান পূরণে দেখো শূন্যস্থানে কি বসাবো, C A N C N calcium cyanamide. তারপরে চলো থার্মিট পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশিত হয়? F E iron. নিচের জৈব যৌগটির ইউপ্যাক নাম লেখো, হয়ে যাবে টু ব্রোমোপ্রোপেন। তারপরে হয়ে যাবে অথবা দিয়ে যে প্রশ্নটি আছে তার অ্যান্সার হয়ে যাবে ক্লোরোপ্রোপেন। অবস্থানগত আইসোমেরিজম বা সমাবয়বতার উদাহরণ ক্লোরোপ্রোপেন। তারপরে চলো দুই নয়, এটার হয়ে যাবে অ্যান্সার টেট্রাক্লোরোইথিলিন, টেট্রাক্লোরোইথিলিন। তারপরেরটা দেখো দুই দশের, বায়ুমণ্ডলের কোন স্তরে, এটা হয়ে যাবে ট্রোপোস্ফিয়ার স্তরে ঝড় বৃষ্টি ঘটা সম্ভব। তারপরে অথবা দিয়ে যেটা আছে ওজোন স্তরের গাঢ়ত্ব কোন এককে, ডিইউ এককে প্রকাশ করা হয়। তারপরে দেখো দুই এগারো, রেফ্রিজারেটর থেকে নির্গত গ্রিন হাউস গ্যাসটির নাম সিএফসিএস। তারপরে সত্য মিথ্যা, এটা হয়ে যাবে মিথ্যা। তারপরে এসটিপিতে ষোলো গ্রাম অক্সিজেন গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা কত? তো আমরা এইভাবে ক্যালকুলেশন করে নেবো, six point zero two two into ten to the power twenty three by two, এটা ক্যালকুলেশন করে হয়ে যাবে three point zero one one into ten to the power twenty three, সঠিক এটা। তারপরে একটা সত্য মিথ্যা আছে দুই চোদ্দো, এটা হয়ে গেল সত্য। তারপরে দেখো অথবা দিয়ে আছে, এটা হয়ে যাবে তাপ পরিবাহিতাঙ্ক W metre per metre per K kelvin K, এটি কোন ভৌত রাশির একক তাপ পরিবাহিতাঙ্কের। তারপরে দুই পনেরো চলে যাও, বিবর্ধক কাচরূপে কোন ধরনের লেন্স ব্যবহৃত হয়? উত্তল লেন্স ব্যবহৃত হয়। দুই ষোলো নম্বর, আলোক রশ্মির প্রতিসরণের সময় আপতন কোণের কোন মানের জন্য? এখানে হয়ে যাবে জিরো ডিগ্রি মানের জন্য। তারপরে দুই সতেরো দেখো, এটার অ্যান্সার হয়ে যাবে এমসিবি, এমসিবি। তারপরেরটা হয়ে যাবে চারশো চুরাশি ওহম। তো এই ছিল শর্ট কোশ্চেনগুলোর উত্তর। তারপরে আমি পুরো প্রশ্নটি দেখিয়ে দেবো, পুরো প্রশ্নটি দেখে নাও ভালোভাবে। তো আশা করছি তোমরা পরীক্ষা ভালোই দিয়েছো। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে বেশি বেশি, যাতে অন্য বন্ধুরাও, তোমাদের যে বন্ধুগুলো আছে তারাও যাতে মিলিয়ে নিতে পারে সঠিক অ্যান্সারগুলো কী হবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে।